জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর ছেলেও উঠে পড়েছে, উঠে এখন দাঁত টাতগুলো সব মেজে বসেছে। তো আমি দেবো পরে দুধ। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, মাসি এখনও আসেনি, মাসি আসবে। ছেলেকে তুলে দিলাম, ছেলের আন্টি আছে, সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে ঢুকবে, তো তার জন্য ছেলেকে আগে পরিষ্কার করে দিলাম। দিয়ে এবার যাবো চা করতে, চা করবো, ছেলেকে দুধ দেবো একটু পরে, আগে বিস্কুটটা খাক, দুধটা আগে জাল দিই, তারপরে দেবো হচ্ছে ছেলেকে দুধ। তো ছেলে এখন পড়তে বসবে, পড়তে বসবে মানে অত চাপ নেই যদিও, এখন একটু টুকটাক পড়াশোনাই করবে, সেই জন্য এবার আমি বাড়ি বিছানাটা তুলে নিই। তো না তোলা পর্যন্ত আমার কেমন লাগে বিছানাটা। তো আগে কালকেই বলেছি, মানে গতকালই বলেছি যে মশারিটা কেন টাঙিয়ে দিয়েছি, তুলে দিয়েছিলাম। তো শুনছি ডেঙ্গু হচ্ছে, তার জন্য আবার টাঙিয়ে দিলাম। আমার হাজব্যান্ডও একটু ভয় ভয় পাচ্ছিলো, কিন্তু আমায় বলেনি। লাগানোর পরে কালকে রাত্রিরে বলছে যে আমারও ভয় ভয় লাগছিলো, তোমায় বলিনি, যদি তুমি আবার কিছু বলো। আর আমি আবার কি বলবো, বলতেই পারতে, আমার নিজের থেকেই মনে হলো আমি লাগিয়ে দিলাম। তো যাগিয়ে থাক, এখন শীতকাল আছে, অসুবিধা হয় না, গরমকাল পুরো পড়ুক, তারপর না হয় তুলবো, এখন আপাতত আর তুলবো না, যেমন আছে সেরকম চলুক। আর রান্না বলতে গেলে আজকে কাজুলি মাছ করছি, কাজুলি মাছ। আর কাজুলি মাছের মধ্যে আমার ছেলের জন্য একটা মাছ ইয়ে দিয়ে দেবো, কাতলা মাছ দিয়ে দেবো, কারণ আমার ছেলে কাজুলি মাছ খেতে ভালোবাসে না। যা মাছ আছে কালকেও আমার হয়ে যাবে কাজুলি মাছ, একটু তুলে রেখে দেবো, কারণ কি মানে আগামীকাল আমার হাজব্যান্ড বলেছে একটু কি ভোলা মাছ খাবে, তো ভোলা মাছটা করে দেবো আমার ছেলে আর আমার হাজব্যান্ডের জন্য। আর আমার জন্য আমার মানে কাজুলি মাছটা রেখে দেবো, তাহলে আমার কালকে হয়ে যাবে। আর আজকে কুমড়োলি করছি, কুমড়োলি বলছি সরি, কুমড়ো ফুলের বড়া করছি। কুমড়ো ফুলের বড়াটা করছি কারণ অনেকদিন ধরে কুমড়ো ফুল খাবো খাবো করছিলাম, মানে হাজব্যান্ড পায়নি বলে, খুব একটা ভালো পায়নি বলে আনেনি, তো পেয়েছে, তো নিয়ে এসছে গতকাল, তো সেই জন্য আজকে সেটা করবো কুমড়ো। আর রাত্রিবেলার জন্য কী রান্না করবো সেটা ভাবছি, আমার হাজব্যান্ডের সাথে কথা বলি, ভাবছি একটু বাটি চচ্চড়ি না, মানে আমি এইটা করবো, কী বলে, হ্যাঁ ফোড়ন তরকারি। ফোড়ন তরকারিটা দেখি করি, অনেকদিন করা হয় না, একটু ফোড়ন তরকারি অল্প করে করে রাখি, রুটি দিয়ে খেয়ে নেবো, এটাই প্ল্যানিং আছে আপাতত। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে গিয়ে চাটা করি, আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি, আজকে কফি খাচ্ছি না, একদিন বলেছি চা খাই একদিন কফি খাই। এখানে দুধ বসিয়ে দিয়েছি, মাসি এই মাত্র গেল। আর এখানে আমার প্রিয় মাছ কাজুলি, আর আমার ছেলের জন্য একটা ইয়ে নিয়েছি কাতলা মাছ। তো চলুন এখানে এবার আদাটা দিয়ে দিই, চা পাতা দিয়ে দিয়েছি। এখানে ফোটানো এখনো শুরু হয়নি, শুরু হবে, একটু ফোটা শুরু হোক। আজকে একটু বেশ ঠান্ডা আছে, বেশ ভালো ঠান্ডা লাগছে আজকে, জলে হাত দিচ্ছি তো বেশ ভালো ঠান্ডা লাগছে। ও কালকে পরশু ঠান্ডা ছিল, বাট এতটা লাগছিল না, বাট আজকে লাগছে বেশ, আমার অন্তত আমার লাগছে।
এই যে আমাদের চা রেডি, আর এখানে দুধ এখনও ফোটেনি, দুধটা ফুটবে, তো ততক্ষণ হোক চাটা খাই। আর আজকে দেখতে পাচ্ছেন এটা কুমড়ো ফুল, আজকে কুমড়ো ফুলের বড়া করব। অনেকদিন ধরেই বলেছিলাম কুমড়ো ফুল খাবো খাবো, তো পাইনি, তো আজ কালকে পেয়েছে তাই এনেছে। তো চলুন আগে চাটা খাই, তারপর আমি আবার আসছি।
এই যে এখানে দিয়ে দিয়েছি ফোড়ন তরকারি করার জন্য, কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে অল্প করেই করছি। আর ভাত বসিয়ে দিয়েছি, এখানে টমেটো পেস্টটা হচ্ছে ফোড়ন তরকারির জন্য। আর এই যে কুমড়ো ফুল, এটা নুন টুন কিছু মাখাইনি, জাস্ট রেখে দিয়েছি, বেসন গুলে রেখেছি, নুন মিষ্টি ছাড়া সবই দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু পোস্ত, আর তো ইয়ে রয়েছেই, বেসন রয়েছেই। আর এখানে রয়েছে মাছ, আর এখানে কাজুলি মাছ ম্যারিনেট করা। তো ছেলের আন্টি চলে এসেছে, চলুন খুলে দিই। এই যে এইদিকে মোটামুটি একটু লাল লাল করে ভাজা হচ্ছে। এবার টমেটো দেবো, লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করবো, আমি শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো না এটাতে। তো চলুন আর একটু ভাজা হোক, তারপরে এই টমেটো পেস্টটা দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এবার আরেকটুখানি ভাজা হলে মিষ্টি দেবো, দিয়ে জল দেবো, নিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে ফেলবো। হলুদ দিয়ে চিনি দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে করি নাড়ি, নিয়ে জল দেবো। এবার এই যে আমার তরকারি হয়ে গেছে, এবার এটা করবো। তার আগে মাছটা ভেজে নিচ্ছি ছেলের, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো চলুন আগে মাছটা ভাজি। মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাত উপর করে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এই মাছগুলোকে সব ঢেলে দেবো। এই যে এখানে দিয়ে দিয়েছি, আর ভালো করে তেল ছাড়বে, মাছটা একটু সেদ্ধ হবে, তারপরে জল দেবো সামান্য। আর সর্ষে পাউডার গুলে রেখেছি, সেটাও দেবো লাস্টে। এই যে সর্ষে পাউডার, আর মাছটাও লাস্টে দেবো। তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। ওই মাছটাও দিয়ে দিয়েছি, এবার জল দেবো। একদম তেল ছেড়ে দিয়েছে, লেগে যাচ্ছে এবার। এই যে মাছের ঝাল আমার হয়ে গেছে, আর শুধু এই কুমড়োটা, কুমড়ো ফুলের বড়াটা ভাজবো পরে। তো চলুন আমি পরে আসছি। আবার চলে এসেছি, এর মধ্যে নুন মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই যে এখানে ভাজার জন্য অলরেডি তিনখানা ভাজতে দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, ও বেরোবে যেহেতু কাজে। তারপরে ছেলেরটাকে করে খাইয়ে দেবো, তারপরে আমি আমারটা গরম গরম ভেজে পরে খাবো। তো বেশি বেসন দিইনি, যাতে একটু ফুলের স্বাদটাও পায়। পুরো বেসনের ডোবা বেশি হয়ে গেলে না ভাল লাগে না, এরকম একটা লাগে। তো তার জন্য অল্প একটু বেসনের এ করে ডিপ করে করেছি। তো চলুন এগুলো ভাজি ততক্ষণে। এই যে বড়া ভাজা হয়ে গেছে, ভাত দিয়েছি, আর এই হচ্ছে কাজুলি মাছ। আজকে দুপুরের খাবার এটাই। তো ঠিক আছে, চলুন এভাবে বাকিগুলো ভাজি, আর এখানে আমি আবার পরে আসছি।
গুড ইভিনিং, এখন পৌনে চারটে বাজে। আমার হাজব্যান্ড একটু আগে বেরিয়ে গেল, তারপরে এসে একটু বসেছি, এবার একটু শোবো। ছেলে তো ঘুমাবে না, ছেলে পড়বে, যেহেতু সকালবেলা আন্টি পড়িয়ে গেছে, বিকেলেও আন্টি আছে। তো নতুন বই নিয়ে এসছে সকালের আন্টি, তো সেই জন্য পড়ানো পড়াশোনা এগোনোর জন্য ও পড়া দিয়ে গেছে, তো সেইগুলোই করছে এখন। করুক, সামনে রেজাল্ট তো বেরোবে, পাস তো করবে জানি, তো নতুন ক্লাসে একটু এগিয়ে রাখলে একটু ওরই সুবিধা হবে তার জন্য। তো যাই হোক, আপাতত আজকে দুপুরবেলা খুব ভালো খেয়েছি। কুমড়ো ফুল খুব ফুলের বড়াটা এত ভালো লেগেছে কি বলবো, মানে এত মানে মচমচে হয়েছে, ক্রিস্পি হয়েছে, মানে খেয়ে যখন ভাত দিয়ে খাচ্ছি খুবই ভালো লেগেছে। আমি যদিও একটু সুজি দিয়েছিলাম, তো খুব খেতে ভালো লেগেছে। আর কাজুলি মাছ তো আমার সবসময় প্রিয়, জানেন আমি কাজুলি মাছ এত পছন্দ করি। কাজুলি মাছ আমাকে রোজ দিলেও আমার মনে হয় অভক্তি হবে না, আমি রোজ খেতে পারবো, এতটাই ভালোবাসি। যেমন ইলিশ মাছ, কাজুলি মাছ, এইগুলো। তো যাই হোক, আপাতত রাত্রিবেলা তো রয়েছে, আমি ওই তরকারি করেছি, আলুর ফোড়ন তরকারি যেটা বলে সেটা করেছি। আমার হাজব্যান্ড খেতে চাইছিল না, আমি বললাম যে না, সবসময় ওই ভাজাভুজি খেও না, আর ভাজাভুজি খেয়ে খেয়ে এমনিতেই আমি ফ্যাটি মানুষ, তারপরে যদি আরও বেশি খাওয়া হয় বুঝতেই তো পারছো আমার শরীরের দিকে তাকিয়ে। এবার না একার জন্য আর অন্য কিছু করতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। তারপর বলে ঠিক আছে তাহলে তাই করো, তো তাই করে নিয়েছি। আর রাত্রিরে রুটি করবে তাই খাবো। তো ঠিক আছে, আপাতত একটু রেস্টই, আমি পরে আবার বিকেলে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, দেখেছেন কি দৌড় লাগিয়েছে। ছটা দশ বাজে, মাসি কাজ করে একটু আগে চলে গেছে। তো ও সন্ধে দিক, তারপরে ওকে দুধ দেবো। তো এখন ও সন্ধে দিয়ে উঠুক, তারপরে বেশ ঠান্ডা পড়েছে বেশ, কিন্তু ভালোই বেশ ঠান্ডা লাগছে। তো চলুন ও সন্ধে টন্ধে দিয়ে নিক, তারপরে আমি আবার পরে আসছি।
Good evening. এতক্ষণ ওরা ছেলের আন্টি পড় মানে পড়তে বসে গেছে আমার ছেলে, অনেকক্ষণ ছেলে আন্টির সাথেই কথা বলছিলাম, তার জন্যই দেরি হয়ে গেল। এখন বাজে পৌনে একটা, রাত্রির হতেই চললো। আর রুটি করে চলে গেছে। রাত্রিরে তো খাবার জানেন, ওই আলুর তরকারি করেছি, মানে ফোড়ন তরকারি, সেটা দিয়ে রুটি খাবো। এইমাত্র হাজব্যান্ড ফোন করেছিল, হাজব্যান্ড আর আজকে সেই দুপুরে মানে বিকেলবেলা তিনটে নাগাদ বেরিয়েছে, তারপরে আর আসেনি, একেবারে রাত্রিরেই ঢুকবে। তো আমার হাজব্যান্ডের ফোনটা একটু গন্ডগোল করছে, তো আমি অনেকদিন ধরেই বলছি ফোন কেনো ফোন কেনো, কিছুতেই কিনতে চায় না। ও চলে যাচ্ছে, চলুক না চলুক এই করে যায়। আজকে তাও রাজি করালাম যে দেখো একটা ফোন কিনো, কারণ কি তোমার দরকার কাজ বাজের জন্য, তো কিনে নাও তোমার দরকার যখন। বলে হ্যাঁ কিনবো। বলে এখন বললাম কি রে গেছিলে তুমি ইয়েতে মানে মোবাইলের দোকানে? বলে না আমার সময় পাইনি, ওই চলছে চলুক না পরে দেখছি, এই বলে কাটায়। সেম আমার বাবাটাও ঠিক তাই, নিজের জন্য ফোন কিনবে না, নিজের জন্য একটা জুতো কিনবে না, নিজের জন্য একটা জামা কাপড় কিনবে না, সব আমাদেরকে কিনে দিতে হবে, মা কিনে দেবে নাহলে আমি কিনে দেবো। সেম আমার হাজব্যান্ডটাও হয়েছে। আমার হাজব্যান্ডটা তাও জামা কাপড় একটু কেনে, নাহলে আমার বাবা তো সেটাও কেনে না। কী বলবো, দেখা যাক কবে কি কেনে না কেনে। তো ঠিক আছে, আপাতত ছেলে পড়ছে পড়ুক, আর রাত্রিরের খাবার তো বলেই দিলাম, আমি আবার পরে রাত্রিরে আসছি। চলুন এখন একটু বসে মোবাইল দেখি।
চলে এসেছি। এই তরকারি দেখে আমার হাজবেন্ড ছেলে সব এই পরোটার মতো করে দিতে বলছে, তো তার জন্য রুটিটাকেই রুটি, যদিও পরোটার মতো এটা করিনি, রুটি করিয়েছি, আমাকে আগে বলেনি, তার জন্য এখন এটা ভাজছি। এই যে ভাজতে দিয়ে দিয়েছি, একটু ভালো করে কড়া কড়া করে ভাজি, নালে আবার মুখে এদের সব রুজবে না। এই যে আজকে রাত্রিরের খাবার আমাদের। তো চলুন ছেলেকে খাইয়ে দিই। আমার হাজব্যান্ড এখনও আসেনি, পৌনে দশটা বাজে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে, শুধু এটা লাস্টে পরিষ্কার করবো তাহলেই হয়ে যাবে। তো আমি পরে কটা বাজে দেখেছিস ঘড়ি?
হুম
তো এখনও ঘুমাচ্ছিস না?
ঘুমাবো।
কটা বাজে?
তাহলে কখন ঘুমাবি? দুটো?
হুম।
বাহ। দেখতেই পাচ্ছেন আমরা না শুলেও কোনো দিন শোবে না, যতক্ষণ না পাশে শোবো। সকালবেলা আন্টি আছে, বিকেলবেলাও আবার আন্টি আছে। সকালবেলা তাড়াতাড়ি, এখন যদি তাড়াতাড়ি না শোয় কী করে সকালবেলা উঠবে বলুন? আর আমাদের তো কাজ বাজ অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু ওই যে গল্প করতে করতে কখন সাড়ে বারোটা বেজে গেছে বুঝতে পারিনি। একটু মোবাইল দেখছিলাম এসব করতে করতে। আর ছেলের স্কুলে নোটিশ দিয়ে দিয়েছে রেজাল্টের, একুশ তারিখের রেজাল্ট, মানে এই শনিবার পরের শনিবার রেজাল্ট। চিন্তা তো এখন থেকে শুরু হয়ে গেছে, কি করবে না করবে, জানি পাশ করবে, কি মার্কস নিয়ে পাশ করবে সেটাই হচ্ছে ব্যাপার। তো যাক গিয়ে মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।